যেন কেন্দ্র বিরোধিতা এটা কেবল মতাদর্শের প্রশ্ন নয়, রাজনৈতিক ডিএনএ এর অঙ্গে অঙ্গে ঢুকে বসে আছে। শিল্পায়নের দৌড়ে এই কেন্দ্রের সহযোগিতা নিয়েই কিন্তু তারা এগোচ্ছে। মূল ক্ষতিটা কিন্তু হচ্ছে এই রাজ্যেরই। নমস্কার, আপনারা দেখছেন news one Bangla. The Economic Time এবং গণশক্তি পত্রিকায় প্রথম পাতায় একটা পূর্ণাঙ্গ বিজ্ঞাপন যা সকলের কিন্তু নজর কেড়েছে। বিজ্ঞাপনটা কি না, ভিজিনজাম আন্তর্জাতিক বহুমুখী গভীর জলবন্দর প্রকল্প। কেরলের এই গর্বের যে প্রকল্পটা উদ্বোধন করতে আসছেন কে? না, আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী। আর এই প্রকল্পটাতে উপস্থিত থাকছেন কে? না, কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটা কিন্তু একটা বামফ্রন্ট শাসিত রাজ্য, এটা একটা রাজ্য সরকারের মালিকাধীন প্রকল্প, আর সেটাতে উপস্থিত থাকছেন প্রধানমন্ত্রী এবং যৌথ উদ্বোধন হচ্ছে। হ্যাঁ, একদম ঠিকই পড়েছেন, এটা একটা কিন্তু বামফ্রন্ট শাসিত রাজ্য, একটি রাজ্য সরকারের মালিকাধীন প্রকল্প, আর সেখানে প্রধানমন্ত্রীর উপস্থিতি এবং যৌথ উদ্বোধন। এই ছবিটাই কিন্তু অনেক কিছু বলে দেয়। রাজনৈতিক মতভেদ সত্ত্বেও উন্নয়নের স্বার্থে কিভাবে কেন্দ্র রাজ্য আজ এক মঞ্চে আসতে পারে তার জীবন্ত উদাহরণ ভিজিনজাম বন্দর প্রকল্প দক্ষিণ ভারতের অন্যতম বৃহৎ পরিকাঠামোগত উদ্যোগ, যা কেরলকে কিন্তু বিশ্ব বাণিজ্যের একটা গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত করবে। এটা ভারতকে আন্তর্জাতিক মেরিনটাইম নেটওয়ার্কের এক নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারে। অথচ দেশের যে বিভিন্ন প্রান্তে এমন দৃশ্য সাধারণ হলেও পশ্চিমবঙ্গ যেন এর থেকে একটা চিরবিচ্ছিন্ন একটা দ্বীপ। এই যে বিগত 34 বছর বলুন বা আজকের আমাদের তৃণমূল সরকার বলুন, আমরা নিয়মিতভাবে একটা জিনিসই দেখে এসেছি, এমন একটি দৃশ্য যেখানে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রের প্রধানমন্ত্রী একসাথে দাঁড়িয়ে কোনো বৃহৎ উন্নয়ন প্রকল্পে অংশ নিচ্ছেন না, তা পশ্চিমবঙ্গে কার্যত নেই বললেই চলে। কেন? কারণ এ রাজ্য যেন কেন্দ্র বিরোধিতা এক ধরনের, এটা যেন ওদের রাজনৈতিক ধর্ম। এটা কেবল মতাদর্শের প্রশ্ন নয়, বরং যেন ওই রাজনৈতিক ডিএনএ এর অঙ্গে অঙ্গে ঢুকে বসে আছে। বাম আমলে ছিল কি শিল্প বিরোধী রাজনীতি, ট্রেড ইউনিয়নের দাপট, কেন্দ্রীয় শিল্পনীতির লাগাতার বিরোধিতা।
আর আজকের শাসক দলেও কিন্তু সেই একই পথে হেঁটে রাজনৈতিক ফায়দা তুলে চলেছে। আসলে মূল ক্ষতিটা কোথায় হচ্ছে জানেন? মূল ক্ষতিটা কিন্তু হচ্ছে এই রাজ্যেরই। এই সময় গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কর্ণাটক, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, এমনকি উড়িষ্যা, প্রায় সবই রাজ্য শিল্পায়নের দৌড়ে এই কেন্দ্রের সহযোগিতা নিয়েই কিন্তু তারা এগোচ্ছে। তারা এই কেন্দ্রের সহযোগিতা নিয়ে তারা তাদের এই যে নিজস্ব অর্থনীতিকে তারা কিন্তু সুসংহত করছে। কোথাও তথ্য প্রযুক্তি পার্ক, কোথাও অটোমোবাইলস হাব, কোথাও মেগা স্টিল প্ল্যান্ট, এই সবই সম্ভব হয়েছে কেন্দ্র আর রাজ্যের কিন্তু এই যৌথ প্রচেষ্টায়। আর এদিকে পশ্চিমবঙ্গে শিল্পে বিনিয়োগ আসছে না। এই যে আমাদের ফ্রেট করিডোর প্রকল্পের মতো গুরুত্বপূর্ণ উদ্যোগ, তা কিন্তু থমকে রয়েছে, কারণ ওই রাজনৈতিক জমির জট। রেল মন্ত্রকের অধীনে অমৃত ভারত প্রকল্প, এই যখন এই ব্যান্ডেল স্টেশন আধুনিকীকরণের জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে, এই তখন কিছু এই রাজনৈতিক নেতা তারা সব ওই রেলের আধিকারিকদের কি না প্রতীকী প্রতিবাদ দেখিয়ে এমন হেনস্থা করলেন, আর সেই সঙ্গে গুজব ছড়ানো হচ্ছে স্টেশন বেচে দেয়া হবে, স্টেশনের নাম নাকি বদলে দেয়া হবে, বিভিন্ন ধরনের ভয় দেখানো শুরু হয়ে গেল। এই যে রাজ্যের তরুণ তরুণীরা হন্যে হয়ে কেউ ছুটছেন দিল্লি, কেউ বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পুনে বা গুজরাটে, হয় উচ্চশিক্ষা না হলে পরে কাজের খোঁজে। অথচ তাদেরই তো এই নিজের রাজ্যে থেকেও এই ধরনের সুযোগ তারা পেত, তাহলে এই মেধা পলায়নটা তো থামানো যেত। এই রাজনৈতিক কাদামাখা প্রতিহিংসা আর নেতিবাচকতা পশ্চিমবঙ্গের সম্ভাবনাকে আজকে আস্তে আস্তে করে স্তব্ধ করে দিচ্ছে। যেখানে অন্যান্য রাজ্যের উন্নয়নের রথে চড়ে তারা গড়গড় করে এগিয়ে চলেছে, আর সেখানে পশ্চিমবঙ্গ ওই যেন সেই একটা ব্যাক গিয়ারে থাকা রাজ্য। হ্যাঁ, ব্যাক গিয়ারে চলছে, শুধুই ব্যাক গিয়ারে চলছে। চন্দ্রবাবু নাইডু হোক বা নীতিশ কুমার, রাজ্যের উন্নয়নের প্রশ্নে কিন্তু তারা কেন্দ্রের সাহায্য নিতে এক মুহূর্ত তারা কিন্তু পেছপা হয় না। এই আমাদের স্ট্যালিন, সেও কিন্তু ব্যতিক্রম নয়। বন্দর, রেল করিডোর, মেট্রো প্রকল্প, তথ্য প্রযুক্তি হাব, সবই আজকের বৈশ্বিক অর্থনীতিতে একটা রাজ্যের জন্য কিন্তু অপরিহার্য। কিন্তু সেগুলোর দরজা তখনই খোলে যখন রাজ্য সরকার বাস্তব বোধ সম্পন্ন এবং জনস্বার্থ কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করে। এই যে ভিনিনজাম বন্দরের উদ্বোধন হলো, এই উদ্বোধনে পিনারাই বিজয়ন এবং আমাদের প্রধানমন্ত্রী ছিলেন। এখানে এই প্রকল্পটা উদ্বোধন করার সময় সেখানে গৌতম আদানিও উপস্থিত ছিলেন। এই দেখুন, গৌতম আদানি করবে নাকি এখানে এসে আম্বানি করবে, এটা কিন্তু আমাদের দেখার বিষয় নয়। আমাদের যেটা বিষয়, আমাদের রাজ্যে একটা নতুন প্রকল্প গড়ে উঠবে যেখানে হাজার হাজার ছেলে মেয়ে কাজ পাবে। আমাদের পশ্চিমবঙ্গের মেধা যে আস্তে আস্তে বাইরে চলে যাচ্ছে, তারা তাদের পরিবার ছেড়ে, তাদের মা বাবা ছেড়ে তারা বাইরে চলে যাচ্ছে, এটা আটকাবে। আমাদের এটাই চাহিদা। এটা কেরলের একটা কিন্তু গর্বের প্রকল্প, এটা গোটা দেশের উন্নয়ন চেতনার একটা নতুন দিক চিহ্ন। আচ্ছা, পশ্চিমবঙ্গ কি সেই চেতনার অংশ হতে পারে না? নাকি এই যে রাজনৈতিক স্লোগান এর পেছনেই পড়ে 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 খালি পেঁচিয়ে থাকতে থাকবে? এই উত্তর কিন্তু আমাদের দিতে হবে, খুব তাড়াতাড়ি দিতে হবে, এখনই দিতে হবে, দিতেই হবে।